হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। এই যে পরিবারকে সময় দেওয়া অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? আপনি ঈদের ছুটিতে আপনি বাড়িতে আছেন, পরিবারকে নিয়ে আছেন, দেখা যাচ্ছে আপনি একটু বাড়িতে গেছেন বা ঈদের ছুটিতে আপনি বাড়িতে আসছেন, আসার পর কি করলেন, আপনি বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকলেন। তা আসলে এটা কিন্তু একদম ঠিক না, কারণ আপনার যদি পরিবার থাকে তো অবশ্যই পরিবারকে সময় দেওয়া একটু দরকার। আর বাচ্চা কাচ্চা যদি আরো থাকে তাহলে তো কোনো মনে করেন কথাই নাই, বাচ্চা হলো আগে, কারণ বাচ্চাটা হলো মেইন। আপনি বাচ্চাকে সময় দেন, বাচ্চা আপনাকে সময় দেবে। কারণ আপনার যদি বাচ্চাকে সময় না দেন তাহলে বাচ্চা তো আপনার চিনবেই না। সাথে আপনার পরিবারের যারা সদস্য আছে সবাইকে সময় দেন, সবাই, কারণ সবাই কিন্তু আপনার আশা করে থাকে, সবাই আপনাকে ভালোবাসে, আপনাকে চায় যে কবে একটু সময় পাবে, কবে একটু সুযোগ পাবে, সেই সময় নিয়ে আমাকে সময় দেবে। এখন আপনি যদি সেই সুযোগটা, সেই সময়টা, সেই সুযোগটা আপনি যদি অন্য জায়গায় ব্যয় করেন, তাহলে তো ভাই আপনার পরিবারের জন্য একটা অশান্তি কারণ হয়ে যাবেন। কথা বলছেন? এই জন্য পরিবারকে সময় দেওয়া শেখেন, পরিবারকে সময় দেন, দেখবেন সংসারের মধ্যে সুখ শান্তি অহরহ থাকবে। এই জন্য পরিবারটা হলো মেইন, পরিবারকে সময় দেন অবশ্যই। এই দেখেন, বাবা একটু চুমু দাও তো, চুমু দাও তো, চুমু দাও, চুমু দাও। দেখছেন, পরিবারকে সময় দিলে কি হয়? কারণ পরিবারকে যত সময় দেবেন ততই আপনি পরিচিত হবেন, তখন আপনাকে এই ছোট বাচ্চাটুকু চিনবে, জানবে, ভালোবাসবে। ঠিক আছে, এইটা মাথায় ঢুকে রাখবেন। এই জন্য সবাইকে বলি পরিবারকে সময় দিন, যতটুকু সময় পান না কেন কর্মজীবনের মধ্যেই সেই সময়টুকু আপনি পরিবারকে সময় দেন, ইনশাল্লাহ পরিবারের সুখ শান্তি অবশ্যই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ওকে।